Hello everyone, good morning. Friday সকাল সকাল অ্যাবিবাবু স্কুলে যাচ্ছে। এখন অ্যাবিবাবু স্কুল যাওয়া মানে এই দরজার কাছ থেকে ওকে বাই করে দিতে হয়। একা একা স্কুল যাব হয়েছে, তো সেজন্য সব রেডি করে দিয়েছি, বেরিয়ে পড়লো অ্যাবি। আর আমি এখন একটুখানি ওকে বলি যে তুই পাঁচ মিনিট আগেই বেরো, ধীরে সুস্থে রাস্তার ডান দিক বাঁ দিক গাড়ি আসছে কিনা দেখে তারপরে যাবি। এই একা একা স্কুল যাওয়ার চক্করে আবার একটা নতুন বাই বলার পদ্ধতি শুরু করেছে। এখন আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, ও ওই রাস্তাটা ক্রস করবে, করে যখন ও ওই বাঁক নেবে তখন ওখান থেকে ও হাত নাড়াবে, বাই করবে, আমাকেও ওর সাথে সাথে বাই করতে হবে, তারপরে নাকি আমি ঘরে ঢুকতে পারবো। আরও দুটো স্ট্রিট গেলে পরে তখন বন্ধুদেরকে পেয়ে যায়, তার আগে অবধি একা একাই যেতে হয় ওকে। আমাদের গলিতে মোটামুটি অ্যাবির থেকে সবই ছোট ছোট বাচ্চা, একজন দুজন বড় আছে, তারা আবার হাই স্কুল, তাদের তো আরও সকালবেলাতে স্কুল শুরু হয়। ওই যে অ্যাবিকে দেখতে পাচ্ছি, এক্ষুনি বাঁক নেবে। আমার একটু টাইম সেভ হয়েছে, আগে তো অ্যাবিকে রেডি করে তারপরে নিজে ওর লাঞ্চ টাঞ্চ সব রেডি করে তারপরে নিজে রেডি হয়ে দুজনে মিলে একসাথে বেরোতাম। এখন আর সেই কাজটা করতে হয় না, একটু তো টাইম সেভ হচ্ছেই। কালকে বেশ কয়েকটা স্ন্যাকের প্যাকেট কিনেছি অ্যাবির জন্য, মোটামুটি দেড় দু মাস চলে যাবে। এই ছোটো ছোটো প্যাকেটগুলোই কিনি, এগুলো না কোথাও বেড়াতে টেড়াতে গেলে ঘুরতে গেলে পরে সঙ্গে করে নিয়ে গেলে পরে সুবিধাই হয়। আর স্কুলের জন্য যদি দিতে হয় তাহলে পরে তখন দিয়ে দেওয়া যায় এরকম একটা প্যাকেটই, আর কোনো আলাদা করে বক্স ইউজ করতে হয় না। ফ্রাইডেতে তো অ্যাবির পিৎজা ডে থাকে, এখনও অবধি তো নতুন ক্লাসে পিৎজা ডে স্টার্ট হয়নি। মোটামুটি ফ্রাইডে হলে পরেই মন খারাপ, কবে পিৎজা ডে শুরু হবে। আজকে আমি ফ্রুটস দিতে চাইলাম, কিছুতেই নিয়ে গেল না। বললো আজকে আমাকে অ্যাটলিস্ট একটা কোনো এরকম স্ন্যাক দাও। বাড়ির পাশেই একজন ড্রাইভওয়ে ঠিক করছিল, অমিত তাকে ডেকে নিয়ে এসে আমাদের বাড়ির সামনে ড্রাইভওয়েটা দেখালো। ওই যে আমাদের সামনে রাস্তা থেকে যেখানে গাড়িটা বেরোয় ওই জায়গাটা না একটু ভেঙে গেছে, ঠিক করতে হবে, সেজন্যই ডেকেছিল। কিন্তু ওরা বলছে ওটা ঠিক করতে হলে, ম্যাচ করতে হলে পরে পুরো ড্রাইভওয়েটাই চেঞ্জ করতে হবে। তো সেটার জন্যই এখন ভাবনা চিন্তা করতে হবে আবার। ছোট থেকেই দেখে আসছি যে বাড়ি মানেই কিছু না কিছু কাজ থাকে। আজ জলের কাজ তো কাল ইলেকট্রিকের কাজ, এখনও তাই। এখানে এসেও দেখছি একটা না একটা কিছু না কিছু কাজ থাকেই।
চলে এসছে বাবু স্কুল থেকে, আসা যাওয়া দুটোই একা একা।
কেমন ছিল স্কুল?
ভালো।
বাবা এত সময় নিলি, ভালো ছিল না?
খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
আজকাল অ্যাবি স্কুল থেকে এসে একদম হেভি কিছু স্ন্যাক খেতে চায় না। আগে যেমন পরোটা বা কখনো কখনো ভাতও দিয়ে দিতাম, ওর স্কুল লাঞ্চের টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে, ওই একটা দেড়টা নাগাদ। তো সেই জন্য সাড়ে তিনটের সময় যখন আসে একদমই খিদে পায় না বলে। তো আজকে আমি ওকে একটু অ্যাভোকাডো বানিয়ে দিচ্ছি আর তার সাথে একটা ব্রেড দিয়ে দেবো। ভাবলাম তোমাদের সাথেও অ্যাভোকাডো রেসিপিটা শেয়ার করি। এখন দেশেও অ্যাভোকাডো খুবই অ্যাভেলেবেল, যদিও অ্যাভোকাডো নিজস্ব টেস্ট খুব একটা নেই, না টক না ঝাল না মিষ্টি কোনো কিছুই নয়, কিন্তু নিউট্রিশন ভ্যালু তো প্রচুর আছে। তো সেই জন্যই আমরা অ্যাভোকাডো চেষ্টা করি সপ্তাহে একটা বা দুটো অবশ্যই খেতে। অ্যাভোকাডো এমনি স্লাইস করে খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু সেটা আবার আমাদের বাড়িতে খুব একটা পছন্দ না। এরকমভাবে অ্যাভোকাডোটাকে প্রথমে স্ম্যাশ করে নিই, তারপরে তার মধ্যে একটু ধনে পাতা, একটু টমেটো কুচি দিই, এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস, নুন দিয়ে দিলে পরেই এই প্রিপারেশনটাকে বলে গুয়াকামালে। এটা একটা মেক্সিকান ডিশ, কিন্তু আমি এর মধ্যে একটুখানি বিট নুন দিয়েছি আর একদম আমাদের দেশি মশলা চাট মশলা দিয়েছি। এই দুটো জিনিস অ্যাড করলে পরে বেশ চটপটা খেতে হয়, আর যেহেতু ধনে পাতাও আছে, সব মিলিয়ে ব্যাপারটা আমাদের টেস্টের সাথে একদমই যায়। এইটা দিয়ে চিপস খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া ব্রেডের ওপরে স্প্রেড করেও অ্যাভোকাডো টোস্ট খেতেও ভালো লাগে। অ্যাবি অবশ্য শুধু শুধুই খেয়ে ফেলতে পারে, তবে আজকে আমি একটা ব্রেড দিলাম ওকে। এটা একটা সাওয়ার do bread. এই ব্রেডটাতে কোনো রকম ইস্ট থাকে না, এটাও একটু হেলদি ভার্সনের একটা ব্রেড। সকালবেলার ব্রেকফাস্টে এরকম একটা অ্যাভোকাডো স্প্রেড ব্রেড আর তার সাথে হাফ বয়েল এগ বা একটা এগ পোচ, বেশ একটা হেলদি ব্রেকফাস্ট আর খুব হেভিও হয়। অফিস শেষ করে আমরা সোজা চলে এসেছি বাড়ির সামনে ফ্রন্টিয়ারে। আজকে একটু পরিষ্কার করতে হবে। এসে দেখছি অ্যাবি অলরেডি শুরু করে দিয়েছে, এখানে বেশ কিছু পাতা টাতা জড়ো করেছে। বাড়ির সামনে যে গাছটা আছে সেই গাছটাতে অনেক পাতা পড়েছে। এই ফল সিজনে আমাদের আবার এই পাতাগুলোকে পরিষ্কার করতে হয়। ওই যে অ্যাবি যেটা নিয়ে পরিষ্কার করছে ওটা হচ্ছে রেক, এটা দিয়ে পাতা পরিষ্কার করি আমরা। প্রত্যেকটা সিজনের জন্য আমাদের আলাদা আলাদা করে বাড়ি পরিষ্কার করার জন্য যন্ত্রপাতি থাকে। পাতা পরিষ্কার করার জন্য আবার একটা ব্লোয়ার আছে, মানে প্রচণ্ড জোরে হাওয়া হবে, দুদিকের পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে। সেটা এখনও অবধি কেনা হয়নি। আমাদের শীতকাল আসছে, স্নো ক্লিনিংয়ের জন্য তো রয়েছেই আমাদের স্নো শাভেল, আর তারপরে গরমকালেও আবার লনটাকে মেনটেন করার জন্য লন মোয়ার রয়েছে, ওটার জন্য আবার ট্রিমার রয়েছে। প্রত্যেকটা সিজনে আলাদা আলাদাভাবে বাড়ি পরিষ্কার করতে হয়।
আমার হঠাৎ করে মনে পড়েছে যে অ্যাবি স্নান টান করা হয়ে গেছে, আবার এই রকম রাস্তার ধারের পাতাগুলোকে ধরবে, ক্লিন করবে, তাই আমি বারণ করলাম। যদিও অ্যাবিবাবু সেটা পছন্দ নয়। এখন অমিত গেছে ক্লিন করতে। এখন গাছের পাতাগুলো সমস্ত হলুদ হয়ে গেছে, এই এরকম ঝরে পড়তে পড়তে আর কিছুদিন পরে বাড়ির সামনে আর একটুও সবুজ দেখা যাবে না, সব গাছের পাতা ঝরে যাবে। এই ফল সিজনটা খুব কম সময়ের জন্য, মানে এটা হচ্ছে হেমন্তকাল। এই সময়টা কানাডার চারদিকটা এত কালারফুল হয় না, আমার তো ভীষণ পছন্দ হয়। রাস্তায় বেরোলে পরেই চারিদিকে গাছপালা, কোথাও হলুদ, কোথাও অরেঞ্জ কালার, কোথাও dark maroon colour, red colour, কত রকমের কালার দেখা যায়। এমনকি অ্যাবিকে স্কুলে দিতে যাব, তার পাশেও যে জঙ্গলটা রয়েছে সেটাও অসম্ভব সুন্দর কালার হয়। সব পাতাগুলোকে নিয়ে এক জায়গায় জড়ো করছে, তারপরে একটা ব্যাগ নিয়ে এসে পাতাগুলোকে ভরে দিতে হবে। অ্যাবিবাবু এবার কাজ খুঁজে পাচ্ছে না, কিছু একটা ওকে ক্লিনিংয়ের কাজ করতে হবে, ওই জন্য নিয়ে এসছে একটা ব্রুমস্টিক, বলছে বলো কিছু একটা করি। আমি তখন বললাম এই ড্রাইভওয়েটা একটুখানি ক্লিন করে দে, নয়তো গ্যারেজের ভেতরটা যেখান থেকে গাড়ি বের করে ওই জায়গাটাও খুব নোংরা হয়েছে, তুই একটু ওখানেই ক্লিন করে দে। স্কুল থেকে এসে স্নান করেছে, কিন্তু কি আর করা যাবে, হাত মুখ পরে আবার ধুয়ে নিতে বলবো। আর এই পর্চটাতেও প্রচণ্ড ধুলোবালি হয়েছে, এটাও আজকে ক্লিন করব ভাবছি। এই ম্যাটগুলোকে নিয়ে গিয়ে ভালো করে ঝেড়ে টেরে আবার পেতে দেবো। ওই পুজোর আগে একটুখানি ঘর ঝাড়পোছ করা হয় না, সেজন্যই ভাবলাম আজকে বাড়ির সামনেটা থেকেই শুরু করি। স্প্রিং সিজন যখন শুরু হয়েছিল তখন এই রিতটা দরজার মধ্যে লাগিয়েছিলাম, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে আর কিছুদিনের মধ্যেই ফলের ডেকোরেশন করব। আর এই দরজা টরজাগুলোও একটু ধুয়ে দেবো, তো জল ছিটতে পারে, সেজন্যই সমস্ত কিছু সরিয়ে রাখছি। চেয়ার টেবিলগুলোকে ঘাসের ওপরে বসিয়ে রেখেছি, কি সুন্দর লাগছে দেখতে। ওদিকে অ্যাবিবাবু কাজ না পেয়ে মনের দুঃখে ব্যাকয়ার্ডে চলে গেছিল খেলতে, কিছুক্ষণ সকার টকার খেলছিল, তারপরে যেই দেখেছে চেয়ার টেবিল সব ঘাসের ওপরে, আবার চলে এসছে। আমাকে আবার বলছে চেয়ারের ওপরে বসে পড়ে আজকে কি আমরা এখানে বসেই ডিনার করতে পারি? আমি বললাম না না, এখনও ডিনার হয়নি, এই বাড়িঘর পরিষ্কার হবে, তারপরে গিয়ে ডিনার বানানো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। পাতা কুড়োনো আমাদের কমপ্লিট হয়েছে। এদিকেরটা আমি জড়ো করেছি সব এক জায়গায় নিয়ে, আর ওই রাস্তার দিকেরটা অমিত ওদিকে নিয়ে গিয়ে সমস্ত জড়ো করেছে। এবার অ্যাবিকে বলা হয়েছে যা গিয়ে ব্যাগটা নিয়ে আয়, ওই ইয়ার্ড ওয়েস্টের বড় বড় ব্যাগগুলো হয় সেগুলোর মধ্যে ভরে দেবো। আর আমাদের পাড়ার গাছগুলোতেও একটু একটু করে কালার আসতে শুরু করেছে। বিকেলে রোদটা পড়েছে, কি সুন্দর লাগছে। এই যে গাছটার ওপরের দিকটা, যেদিকটাতে রোদ পড়ে বেশি মনে হয় ওপরের দিকটাই আগে লাল হতে শুরু করে, তারপরে আস্তে আস্তে পুরো গাছটার রং চেঞ্জ হয়ে যাবে।
বাগানে যত জিনিসপত্র আছে সেগুলো সব এরকম ব্রাউন ব্যাগের মধ্যেই ভরে রাখতে হবে, তাহলেই ওই ওয়েস্ট ম্যানেজমেন্টের গাড়ি এসে নিয়ে যাবে এই প্যাকেটগুলো। আর এই ব্যাগগুলো ভীষণ বড় হয়, অ্যাবি কিছুতেই ঠিক করতে পারছে না। আর যখনই ওকে এরকম ব্যাগ দেওয়া হয় ও মাথাটা ঢুকিয়ে তারপরে হাতটা দিয়ে ঠিক করার চেষ্টা করে। ও বলে এইভাবে করলে নাকি ইজি হবে। এই ব্যাগগুলো অল্টারনেটিভ উইক করে আসে নিতে। তো মনে হয় না এই উইকে ট্রাক আসবে এই মানডেতে, মনে হচ্ছে এক সপ্তাহ এটাকে রেখে দিতে হবে গ্যারেজের মধ্যে, তারপরে এসে পরের সপ্তাহে বাইরে বের করে দিলে ওরা নিয়ে যাবে। ব্যাগটা মোটামুটি অ্যাবি ঠিকঠাক করতে পেরেছে, এবার নিয়ে গেছে সমস্ত পাতাগুলোকে ভরার জন্য। তখনও আবার বলছে আমি কি একটু পাতাগুলো ভরতে পারি? আর পাশে একটা ভাঙা পাথরের টুকরো রয়েছে, সেটা দেখে নাকি ওর মনে হয়েছে এটা একটা প্রচণ্ড প্রেসিয়াস স্টোন। আজকে প্রথম এই ফল সিজনের পাতা পরিষ্কার করা হলো, এরপরে আরও দু তিন দিন পাতাগুলোকে পরিষ্কার করতে হবে।
ওই যে আর একজন এসেছে বই নিয়ে, বইতে কি রক পেয়েছে, সেই রকটা নাকি এই রকটার মতন দেখতে, এটা নাকি খুব প্রেসিয়াস। কি নাম এটার?
কংগ্লোমেরেট। হ্যাঁ।
হ্যাঁ, কিছুই না, এই জায়গাটা থেকে উঠে উঠে এসছে এই চাঙ্কগুলো, কিন্তু অ্যাবি বলছে ও নাকি প্রচন্ড প্রেসিয়াস একটা রক পেয়েছে।
না, কংগ্লোমারেট হতে পারে, নয় ব্রেকিয়া হতে পারে।
আচ্ছা।
এবার আমি জলের পাইপটা নিয়ে এসছে, এটা দিয়ে পুরো সামনের পর্চটা ক্লিন করে দিই, ধুয়ে দিই। এটা অনেক দিন করা হয়নি। এখানে বাড়ির কাজকর্মগুলো সবই নিজেদেরকে করতে হয় তো, তাই উইকেন্ড এলে পরেই কী করে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। বাড়িতে থাকা মানেই হচ্ছে বাড়ির কাজকর্মগুলোতে ব্যস্ত থাকা। এই যে এক ব্যাগ পাতা হয়েছে, আপাতত এটাকে সাইডে রেখে দেবে। ওই যে বললাম পরের সপ্তাহে যখন ওয়েস্ট ম্যানেজমেন্টের ট্রাক আসবে তখন দিয়ে দেবে। এবার আমি জল পেয়ে গেছে, খুব মজা পেয়েছে। পুরো এটাকে তো ধোয়ালোই, এবার রাস্তার গাছগুলোতে জল দিচ্ছে, ঘাসে জল দিচ্ছে। ওরা বাড়ির সামনের কাজকর্ম যেই শেষ হয়েছে, ব্যাকয়ার্ডে গিয়ে দুজনে মিলে আবার একটু সকার টকার খেলছে। আমি ততক্ষণে ডিনারটা বানিয়ে ফেললাম। আজকে ডিনারে বানালাম ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন। বাড়ির সামনেটা যেই ক্লিন হয়ে গেছে তখন আমরা সবাই মিলে ডিসকাস করছিলাম আমরা কি আজকে বাইরে খেতে যাব, ফ্রাইডের বিকেলবেলা উইকেন্ড স্টার্ট হয়েছে। তারপরে আবার আমি নিজে থেকেই বললাম না না থাক, বাড়িতেই আমি ডিনার বানিয়ে দেবো। চিকেন আমি এমনি বের করেই রেখেছিলাম, ভেবেইছিলাম যে কিছু একটা চিকেন দিয়ে বানাবো। তারপরে ভাবলাম অল্প করে চিলি চিকেন বানাই, খুব চটজলদি হয়ে যাবে। আর ফ্রাইড রাইসটা বানিয়েছি হচ্ছে mix fried rice, egg, chicken, shrimp আর বেশ কিছু ভেজিটেবলও দিয়েছি। আমি অ্যাকচুয়ালি চিকেনের ওই বোনলেস পিসগুলোই বের করে রেখেছিলাম, তো ওখান থেকে একটু ছোটো ছোটো টুকরো করে চিকেনটাকে একটু ভেজে ফ্রাইড রাইসের মধ্যে অ্যাড করে দিয়েছি।
আমার তিন দিকেই প্রতিবেশী হচ্ছে চাইনিজ। আমরা মাঝে মাঝে বাড়িতে এরকম চাইনিজ খাবার বানালে মজা করে বলি ওদেরকে একটু দিয়ে আসি, আর ওদের এই ইন্ডিয়ান চাইনিজ খেয়ে কেমন রিয়াকশান হয় একটু দেখি। আমাদের অবশ্য অনেকেই বলে কাম টু our home, কিন্তু এখনও অবধি কারো বাড়িতে যেতে পারিনি। আমার এক প্রতিবেশীকে আমি দেখেছি যে লম্বা লম্বা মাংসের টুকরো এরকম যেরকম জামা কাপড়ের হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখে সেরকম করে ড্রাই করতে দেয়। তবে এই যে সবজি দেওয়া নেওয়া হয়, তারপরে হলিডে সিজনে এখানে সবাই সবার বাড়িতে সুইট বক্স পাঠায়, চকলেট বা এখানকার কোনো ডেজার্ট, সেগুলো সেগুলোও আছে। কিন্তু বাড়ি গিয়ে এরকম রান্না করা খাবার খাওয়া এখনও অবধি হয়নি। ডিনার একদম রেডি হয়ে গেছে, ওরা এখনও বাইরেই আছে, ওদেরকে এবার ডাকি ডিনার করার জন্য। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।